নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবারের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার শুভ হনুমান জয়ন্তীর দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে তাদের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা তিপান্ন, পূর্ণিমা শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ, হস্তা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা সাতাশ, ব্যাঘাত যোগ রাত্রি আটটা তেরো, বৃষ্টিকরণ দিবা তিনটে চল্লিশ গতে ভবকরণ, শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ গতে ভবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকে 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 মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু আর চন্দ্র অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র চিত্তা নক্ষত্রে। আর আজকে রাহু, রবি, বুধ, শনি, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে চন্দ্র আর কেতুর অবস্থান সৌভাগ্য উন্মেষ ঘটবে। এছাড়া আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে আপনার যথেষ্ট চিন্তা থাকতেই হবে। তবে মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার সন্তান সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। বিশেষ করে সন্তানের বিদ্যাক্ষেত্রে অমনোযোগ আপনি বরাবরই উদ্বেগ প্রকাশ করবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা ও চাপ আছে, আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে।
পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে। আপনার পিতা দ্বারা আপনি নানাভাবে চাপে থাকতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six two three seven, one six two three seven, one six two three seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা থাকবে। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যারা এতদিন আপনার সঙ্গে সদ্ভাব করেছে তাদের দ্বারা আপনি কিছুটা হলেও চাপে থাকবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার নিজস্ব শিক্ষা দীক্ষা ক্ষেত্রে নানা ধরনের বাধা বিপত্তি আসতে পারে। তাই পড়াশোনার ক্ষেত্রে আপনাকে আরও পরিশ্রমী হতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। দীর্ঘদিনের প্রতীক্ষার আজকে অবসান হবে। এমন কোনো সম্বন্ধ বা যোগাযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। স্বামী স্ত্রীর সম্পর্কে আরও ভালোবাসার ডিপনেস বাড়বে, একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে আপনার জীবনে, আপনার পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক দ্বারা আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে শনিবার আপনি সূর্যাস্তের পর আপনি অবশ্যই শনিদেবের মন্দিরে গিয়ে ধূপবাতি জ্বালাতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি চন্দ্রের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন। এতেও আপনি জীবনে বিরাট সফল ব্যক্তি হিসাবে প্রযুক্তি হবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পেয়েছেন, যা আপনার জীবনে আপনি কখনো ভুলতে পারবেন না।
আপনি যদি বৃশ্চিক রাশি হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে বাবা বিশ্বনাথের আশীর্বাদে জীবনের যাবতীয় গুরুতর সমস্যাগুলো সমাধান হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলুন, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।